আসসালামু আলাইকুম। ভেন্ডি তোলার কাজ সমাপ্ত করলাম। যাই, আমার এই ছয় কাঠা জমিতে প্রতিদিন পাঁচ কেজি ছয় কেজি করে ভেন্ডি হয়, কম বেশি। যাই হোক, ভেন্ডি খ্যাতটা যাদের অ্যালার্জি আছে, চুলকানি আছে, তাদেরকে মানে দূরে থাকার জন্যে বিশেষ করে বলা হচ্ছে। এই ভেন্ডি এই এইভাবে গা গায়ে ঠেকলে অসংখ্য ছোট ছোট্ট কুশি, আলকুশি, মানে হাত পা সব চুলকি খাই ফেলবে। তবে যাদের অ্যালার্জি নেই তারা সারাদিন এইভাবে ডলেও কিছু হবে না। যাই হোক, ভেন্ডি তরকারি খুব স্বাদ, সুস্বাদু তরকারি। এই ভেন্ডি মানুষ ভাজি খালি খুব টেস্ট লাগে, খাওয়ার মাঝে ভেন্ডি তরকারি একটা অতি উত্তম তরকারি। তবে শুধুমাত্র শীতকাল বাদে সবসময় ভেন্ডি লাগাই নিয়ে যায়, সবসময় ভেন্ডি খাওয়া যায়। ভেন্ডি সব সারা বছরই হয়েই থাকে। যাই হোক, ভেন্ডির খেতে আইছি, ভেন্ডি তোলা হইল, এই যে গতকালকে তোলা হয়েছে, আজকে পাঁচ কেজি ভেন্ডি হবে। আর ভেন্ডি খুব সুস্বাদু, তাই একটু খাইয়ে দেখাই নিয়ে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। খুব নরম তরকারি, কাঁচাই কি স্বাদ। আর প্রত্যেকটা ভেন্ডিতে আলকুশি আছে। ভেন্ডি কি স্বাদ লাগবে। হুম, অত স্বাদ। ও যাই হোক, আমি মাঠে ঘাটে থাকলে কোনো সময় খালি বাটে থাকিনি। কলা, পেঁপো, আনারস, করলা, উজ্জি, পটল, যাই হোক, খুবই নরম। আর হাইব্রিড ভেন্ডি বড় হলেও নরমই থাকে। ভেন্ডি বর্তমান ষাট টাকা কেজি, চল্লিশ টাকা পাইকারি চলছে। আর প্রতিদিন এক কাঠা ভুঁই থাকে, তেত্রিশ শতকে বিঘি এক কাঠা জমি থাকলে এক কেজি ভেন্ডি হয়। যাই হোক, ভেন্ডি একটা গাছে এই যে ফলকা নিচে, একটা ফলকা নিচে আর একটা নিচে, এই যে তারপরে গা এই যে একটা ফলকা নিচে এক দুই তিন, সেই সাথে এই যে এইটি মেন গাছ, আবার এই যে এই কলারটা ফলকা নিচে, এই যে একটা গাছে ফলকা নিচে মোট চারটে, আর তলে একটা নষ্ট হয়ে গেছে। এই যে এক দুই তিন চার, আর এটি নষ্ট হয়ে গেছে, মোট পাঁচটা গাছ। আর মেনটা ধরি বর্তমানে পাঁচটা, একটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, এই ভেন্ডি ঘনকাল লাগালে কাটা হই একটা কেজি কেজি হয় চল্লিশ টাকা কেজি প্রতিদিন যদি আসে, দুই মাস আসলে যাই হোক এক হাজার টাকা কেজি ধরা যায় কম বেশি যাই হোক। তবে এর মধ্যে কোনো ভোগী যোগী নেই। আর ভেন্ডি খাতটা যাদের সময়ের স্বল্পতা তারা যেন এই খাতটা এড়িয়ে যায়, যেহেতু প্রতিদিনই তোলা লাগে, মানে এক ঘন্টা আগ বাঁচালে ভেন্ডিটা মোটা হয়ে যায় আর শক্ত হয়ে যায়, ভেন্ডিটা বাতিল হয়ে যায়। ভেন্ডি লাউ এই জাতীয় জিনিস কাটা একদিন আগ বাঁচালে একদিনই হয় দুই কেজি, পরের দিন হয় চার কেজি। তাই কিছু কিছু খ্যাত করার আগে মাথায় চিন্তা রেখে খ্যাত করতে হবে।